পুলিশ নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে প্রত্যাশিতভাবেই হাতিয়ার করছে বিরোধীরা, যদিও পাল্টা সরব শাসক শিবিরও, তুঙ্গে রাজনৈতিক তর্জা।
কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ। আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জায়গায় তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে। আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না। কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together, there should not be any discrimination. আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি। আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয় পাচ্ছ?
পুলিশের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ খোদ পুলিশ মন্ত্রীর। কয়লা বালি চুরি নিয়ে সরাসরি নিচু তলার কিছু অফিসার, পুলিশের একাংশ কর্মী এবং সিআইএসএফ কে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্যে একাধিকবার উঠে এসেছে পুলিশের দুর্নীতির কথা। স্বাভাবিকভাবেই পুলিশের বিরুদ্ধে খোদ পুলিশ মন্ত্রীর এই ক্ষোভ প্রকাশের বিষয়টি কার্যত লুপে নিয়েছে বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রীকে। তিনি লেখেন, পুলিশ মন্ত্রী নিজেই তার নিয়ন্ত্রণাধীন চাটুকারিতা সর্বস্ব বাহিনীর সমালোচনা করতে ব্যস্ত। এটা নজর ঘোরানোর কৌশল কিনা সেই প্রশ্নও তোলেন তিনি। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, দলেরই আরেকটি বিভাজিত অংশের নায়কের উদ্দেশ্যে এই বার্তা কিনা। এক্স হ্যান্ডেলে সুকান্ত মুখ্যমন্ত্রীর বক্তব্যের ভিডিও ক্লিপ পোস্ট করে কটাক্ষ করেন। বিষয়টি নিয়ে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তুললেন ইলেকটোরাল বন্ডের প্রসঙ্গ। বললেন, ড্যামেজ সংস্কারের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসের আমি অবৈধ লেনদেন ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে যে টাকা তৃণমূল কংগ্রেস 1600 কোটি টাকা সংগ্রহ করেছে, সেই টাকা আপনার যেমন বিয়ার লটারির 600 কোটি রয়েছে, আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির 400 কোটি রয়েছে। এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ইলেকটোরাল বন্ডগুলো কেনা হয়েছে, এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি রাজশেখরন তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে, যারা এই সমস্ত বালি, মোরাম, কয়লা, পাথর, গাছ, মূলত এই ধরনের মাইন্স, এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বন্ডগুলো কিনেছেন। এবং তৃণমূল কংগ্রেস মানেই মমতা ব্যানার্জি, উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। উনি কোথায় হাত দিবেন? উনি এই যে কথা বলছেন, এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা। উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিং এর চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে।
এদিকে সরব বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কটাক্ষের সুরে বলেন, মাইকে ধমক দিচ্ছেন, ভাবছেন মানুষ বোকা।
দুর্নীতি করছে, ওনার পার্টির নেতাদের জন্য পুলিশ টাকা তুলে দেয়, মেয়র চমকাচ্ছে, মন্ত্রী চমকাচ্ছে, পরিবর্তনটা কি হয়েছে? সাধারণ মানুষ এখানকার কোনো পরিষেবা কেন্দ্রের হোক রাজ্যের হোক এখানে পয়সা না দিলে পাওয়া যায় না। এখানকার লোকেদের আবাস যোজনা কেন্দ্রের যোজনা, টাকা নিচ্ছে রাজ্যের টিএমসির নেতারা। বম বন্দুকের কারখানা হচ্ছে, তার কে সুবিধা নিচ্ছে? পুকুর বুঝিয়ে নদী বুঝিয়ে বাড়ি হচ্ছে, কে জানে না? নাটক করছে, লোককে বোকা বানানো নাকি? মাইকে ধমকে দিলাম সবার সামনে, লোক হচ্ছে বোকা। অকর্মণ্যের চূড়ান্ত, সবচেয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী। এতদিনে বোঝা যাচ্ছে ওই পাওয়ার এতে হেঁটে বাজেট করা আর কি বলে গান গাইতে গাইতে রাজনীতি করা, সরকার চালানো, এভাবে হয় নাকি? পাগলামি হচ্ছে এটা। মানুষ বাংলা ছেড়ে চলে যাচ্ছে, বম বন্দুক চারদিকে কারখানা হচ্ছে, লোকেরাই করছে তো। সে গরু পাচারের টাকা হোক, বালি হোক, পাথর হোক, কারা নিচ্ছে টাকা? সব ভাগ নিচ্ছে। পুলিশ টাকা তুলতে গিয়ে আর নিজের কাজ করতে পারছে না, টাকা দিয়ে বেরোচ্ছে।
পাল্টা বিরোধীদের বিঁধেছে শাসক শিবিরও।
মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একই সঙ্গে পুলিশ মন্ত্রী এবং বাংলার অভিভাবক, তিনি তো ঠিক কাজ করেছেন। এখানে বিরোধীরা, কোনো কোনো বিরোধী দলের নেতা, কোনো কোনো বিরোধী নেত্রী, তারা বিকৃত প্রচার করছেন। দেখুন, পুলিশ অধিকাংশ ভালো কাজ করছে, মুখ্যমন্ত্রী তো প্রশংসা করেন, কিন্তু কোথাও যদি কোনো খারাপ কাজ কোনো অংশ করে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং অভিভাবক হিসেবে তিনি তো 100 বার বলবেন, কারণ তিনি টোটাল পারফরমেন্সটা আরো ভালো চান।
পুলিশ অধিকাংশই ভালো কাজ করছে। এত বড় রাজ্য, এত বড় সমাজ, পুলিশ একটা এত বড় সংগঠন এবং সেটাও সমাজের অঙ্গ। এই পুলিশ এবং এই প্রশাসনের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা সিপিএম জমানা থেকে ছিল, যারা সিপিএম এর বিভিন্ন ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল বা বামপন্থীদের বা তৃণমূলের বিরোধী দলের ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল। তারা এমনভাবে কিছু অন্তর্ঘাত, কিছু খারাপ কাজ করছে যাতে মানুষ সরকারকে বা প্রশাসনকে ভুল বোঝে, ভাবমূর্তি নষ্ট হয়, কেউ কেউ সামাজিকভাবে দু চারটে বিচ্যুত হচ্ছেন। তা এত ভালো কাজের মধ্যে যদি কোথাও কোনো অংশ কোনো বিচ্যুতি করে থাকে, তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন।
পুলিশ নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে প্রত্যাশিতভাবে হাতিয়ার করেছে বিরোধীরা, যদিও পাল্টা সরব শাসক শিবিরও। তুঙ্গে রাজনৈতিক চর্চা। Bureau report, Samay Kolkata.